একমাত্র এইখানে গেলে আমার মনে হয় যে আমি একদম স্ট্যাচু হয়ে দাঁড়ায় থাকি আর শাড়িগুলা দেখি।
আর
এটা কোথায় সে তোমরা হয়তো বা অনেকেই বুঝতে পেরেছো, অনেকে বুঝতে পারোনি, তাদের জন্য আমি শেষে বলে দিই।
সাথে
আজকের ভিডিওতে একটা ওয়াটারপ্রুফ আইলাইনার, মাস্কারা আর কাজলের কম্বো দেখাবো, এটা অনেক ভালো। হ্যালো আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my new video. আজকে আমি গিয়েছিলাম আড়ংয়ে, কোনো ওকেশনের জন্য না, একদম কোনো কারণ ছাড়াই মাঝে মধ্যে কেনাকাটা করলে মন খুশি থাকে, সেই জন্য ফাতেমার জন্যই গিয়েছিলাম।
সেইটাও আর
অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখানোর আগে তোমাদেরকে বলি, যে আই কম্বোটা দেখাচ্ছি এখানে তোমরা মাস্কারা, আইলাইনার আর কাজল সব পেয়ে যাবে।
আজকে আমি
প্রথমে দেখাই ওয়াটারপ্রুফ মাস্কারাটা, এটা অনেক ভালো, সামনাসামনি দেখাতে পাচ্ছি না, তবে আমি আইলাইনার আর কাজলটা তোমাদেরকে দেখাই।
যেহেতু
এটা তোমরা চাইলে চিকন করেও দিতে পারবে, মোটা করেও দিতে পারবে। এটা অনেক ভালো, পানি দিয়ে ডলাডলি করলেও উঠবে না। বউরা অনেক সময় কান্না করে একদম, তো তখনও কান্নাকাটি করলে বা চোখ থেকে পানি বের হলে কোনোভাবেই এটা নষ্ট হবে না।
এখন
তোমরা অনেকেই ভাববে যে তোলার সময় হয়তো বা অনেক কষ্ট হচ্ছে, একদমই না। টিস্যুটা একটু ভিজাই নিয়ে কিংবা ময়শ্চারাইজার, ভেসলিন যাই পাবা দিয়ে একটু মুছে নিলে সাথে সাথে উঠে যাবে।
আর
এই কম্বোটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তোমরা যে যে নিবে আপুর পেজ আমার ক্যাপশনে মেনশন করা আছে, এখনই অর্ডার করে।
তোমরা
অনেকেই বলো যে আমাকে শপিং ভিডিও দিতে, শাড়ির আউটলেট কোথাও ভিজিট করে জামদানি শাড়ির ওইগুলোর ভিডিও দিতে। আমি ট্রাই করছি খুব তাড়াতাড়ি তোমাদেরকে সাথে একটা জামদানি শাড়ির অনেক ভালো ভিডিও শেয়ার করবো। তোমরা কে কে শাড়ি পরতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা।
যারা যারা
ওই কম্বোটা নিতে চাচ্ছ হুমায়রাস ড্রিম আপুর পেজে নক করে ফেলো আর এখনই অর্ডার করে দাও।
আজকের।
ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর পেজে ফলো দেওয়া হলে।